তো নমস্কার বন্ধুরা, আর কালকে আমাদের পরীক্ষা হয়ে গেল ডাব্লিউবি কে ডাব্লিউবির পরীক্ষা, ঠিক আছে, পঁচাশি নাম্বারের। পরীক্ষার কোশ্চেন যথেষ্ট ভালো করেছিল, ভালো লেভেলের করেছিল, ঠিক আছে। সবাইকার মুখ দিয়ে যা শুনছি, ঠিক আছে, আমি পার্সোনালি অনেক অনেক ছেলেকে জিজ্ঞাসা করেছি, প্রায় পঞ্চাশ জন ছেলেকে আমি জিজ্ঞাসা করেছি, ঠিক আছে। তো যা শুনছি পরীক্ষার কোশ্চেনের লেভেল, মানে আমার তো নিজের ভালোই লেগেছে, টাফ লেগেছে, আর সবাইকার আর বাকি সবাইকারও টাফই লেগেছে। আর এটাই।
ফার্স্ট ডে প্র্যাকটিস আছে
তো বন্ধুরা, আজকে আমরা তো ফার্স্ট দিন আমরা প্র্যাকটিসে এসেছিলাম, ঠিক আছে। পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে আমার, আমার সাথে আমার বন্ধুদেরও খুবই আশা, মানে মোটামুটি হয়েছে, ভালোই হয়েছে, ঠিক আছে। আমরা প্র্যাকটিসে এসেছিলাম, একে চিনবে, ঠিক আছে, রাশিয়ান বয়, হ্যান্ডসাম বয়, ঠিক আছে।
হ্যাঁ,
এই টেন্ডা আটকা, টেন্ডা লাগা।
paper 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 standard পেপার স্ট্যান্ডার্ড ছিল, তো কাটা অতটা বেশি যাবে না, স্ট্যান্ডার্ড পেপার যেহেতু ছিল।
আচ্ছা, পেপার সম্বন্ধে কী বলবি বল?
তো এই পেপার অনুযায়ী আমার মনে হয় জেনারেল কাটা খুব বেশি যদি যায় না, আউট অফ হান্ড্রেড খুব বেশি হলে সিক্সটি ফাইভ, তার বেশি যাওয়া সম্ভব নয়, কারণ পেপার যথেষ্ট স্ট্যান্ডার্ড ছিল।
হুম হুম
এবার যারা রেলের প্রিপারেশন আছে, এনটিপিসি প্রিপারেশন, তাদের পেপারটা কাছে ঠিকঠাক স্ট্যান্ডার্ড ছিল।
হুম হুম
আর পেপারটা জিকে বলো, জিআইটা আমি বলবো ঠিকঠাক ছিল, কিন্তু ম্যাথ আর জিকেটা কিন্তু ট্রিকি ছিল, জিকেটা কিন্তু পাঁচ ছটার মধ্যে ট্রিকি ছিল, আর ম্যাথ কিন্তু ক্যালকুলেটিভ ছিল, ঠিক আছে।
হ্যাঁ, আর সবাই যেরকম ভেবেছিল, মানে যেরকম লেভেলের কোশ্চেন করবে, ঠিক আছে, ম্যাথ ফ্যাথ সেরকম লেভেলের হয়নি, ম্যাথটা যথেষ্ট ক্যালকুলেটিভ হয়েছে,
অনেস্ট রিভিউ দিলাম। আর কেউ যদি মনে করো যে কেউ যদি মনে করো যে এই পেপারে জেনারেল কাপার পঁচাত্তর বা আশি যাবে, তাহলে ঠিক আছে ভাই, তোমরা তোমরা ভাই পাও।
ঠিক আছে। আর যেটা বলছিলাম যে ম্যাথ যথেষ্ট ক্যালকুলেটিভ ছিল, টাইম বহুত তাড়াতাড়ি কেটে মানে কেটে গেছে, ঠিক আছে। আর আমার তো বলতে গেলে হাত কাঁপছিল, গোল গোল পাকাতে গিয়ে খুবই অসুবিধা হচ্ছিলো।
তোর মধ্যে ম্যাথ থেকে জিকে সহজ হয়েছিল।
আর জিকেটা মোটামুটি একটু ভালোই রেখে হয়েছে, জিকেটা জিকে নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। ইংলিশটাও আমার একটু টাফ লেগেছে, আর ম্যাথ যে একটু ক্যালকুলেটিভই ছিল, ঠিক আছে। তো আমার কত হয়েছে আমি পরে বলবো, তোমরা জানতে পারবে, ঠিক আছে। আর এখন মাঠের প্র্যাকটিস শুরু করে দিলাম, ঠিক আছে।
বল, প্র্যাকটিসে অ্যাথলেটিক্সে ভর্তি হয়েছি,
আর ইংলিশটা আমি বলবো, আমি যেটা বলবো ইংলিশটা ইংলিশটা যেহেতু আমাকে ইংলিশটাই বাঁচালো, তো ইংলিশটা যারা পড়া ছিল বা যারা ইংলিশ প্রিপারেশন করে তাদের কাছে ইংলিশটা আমার মনে হয় না কিছু মনে হয়েছে।
<laughs> ইংলিশ কি বলবি? হুম হুম হুম
যারা ইংলিশটা পড়ে তো ইংলিশ তাদের কাছে স্ট্যান্ডার্ড ছিল, বাট ইজি, মানে ইজি ছিল, পারা যায়।
হুম হ্যাঁ, মোটামুটি পারার মতনই ছিল, কারণ যেগুলো সিনিয়র দিয়েছে এমন কিছু দিইনি, মানে মোটামুটি কমনই দিয়েছে সিনিয়রগুলো। তো আমি পারিনি, সেটা আমার আমার মিস্টেক, ঠিক আছে। তো আমরা প্র্যাকটিস শুরু করে দিয়েছি, তোমরাও শুরু করে দাও, যারা বুঝতে পারছো বা নাম্বার যাদের একটু কমও আছে প্র্যাকটিস শুরু করে দাও, কারণ কাট আপ অনেকটাই কমবে, ঠিক আছে।
কাটা একটু হলেও কমবে।
আমার আমার যেটা আশা, ঠিক আছে, কাট আপ অনেকটাই কমবে। যাদের মোটামুটি ফর্টি প্লাস ফর্টি প্লাস আছে প্র্যাকটিস শুরু করে দাও, ঠিক আছে।
মনে হচ্ছে না খাতা কমবে, এদিকে এবারে খাতা কমবে।
ফর্টি প্লাস থাকলে প্র্যাকটিস শুরু করে দাও। আর জেনারেলরা ফিফটি প্লাস থাকলে মোটামুটি প্র্যাকটিস শুরু করে দাও।
আর জেনারেল ফিফটি
আর এসসি এসটি ফর্টি প্লাস থাকলে শুরু করে দাও প্র্যাকটিস, ঠিক আছে। আর সিভিকদের তো কিছু বলবো না, সিভিকদের মোটামুটি সেভই থাকবে, তো কম নাম্বার থাকলেও। মেয়েরাও forty plus thirty five plus থাকলে মেয়েরাও শুরু করে দাও প্র্যাকটিস, ঠিক আছে। কারণ মাঠ বেশি দিন সময় পাবে না, ঠিক আছে। মাঠ খুবই কম টাইমের মধ্যে মাঠ করিয়ে দেবে আশা করছি, যেরকম শুনেছিলাম আমরা।
কারণ বাইশ তারিখের ফিজিক্সটা
হ্যাঁ হ্যাঁ যদি ওটাই সত্যি হয় যে বাইশ তারিখে মাঠ দেবে, তাহলে খুবই কম সময় হবে। আর আর সব থেকে বেশি মাঠ যদি কম টাইমে দিয়ে দেয় না, তাহলে অনেক ছেলে বাদ চলে যাবে, অনেক ছেলে বাদ চলে যাবে। কারণ ষোলোশো মিটার মারা অতটা সোজা ব্যাপার না। এসআইয়ের মাঠে যা হচ্ছিলো, আমি মানে আমি পার্সোনালি যা দেখ দেখলাম এসআইয়ের মাঠে, ঠিক আছে, আমি তো যাইনি, তাও আমার বন্ধুরা গেছিলো, আমিও যা শুনছি, ঠিক আছে, এসআইয়ের মাঠে পাসের হার খুবই কম ছিল, ঠিক আছে, খুবই কম ছিল এসআইয়ের মাঠে পাসের হার। তো এবার ওটা ছিল আটশো মিটার, এবার ষোলোশো মিটার, ঠিক আছে, ষোলোশো মিটার সাড়ে ছ মিনিটে অতটা সোজা না, যথেষ্ট কঠিন, ঠিক আছে। তো এখন থেকে শুরু করে দাও মাঠ, আর নাম্বার একটু কম থাকলেও শুরু করে দাও, কারণ এবারে কাট আপ মানে যারা বলছিল না ষাট সত্তর, ঠিক আছে, অত যাবে, আমি বলেছিলাম আমার চ্যানেলে পঞ্চান্ন থেকে ষাট পেলে সেফ থাকবে। এই যা পেপার হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট যদি কারোর থেকে থাকে, সে নির্দ্বিধায় সে সেফ, ঠিক আছে, আমার মনে হয় হবেই, সেফ হবেই, ঠিক আছে। এবার ওর থেকে যদি একটু কমও থাকে তাও সেফ, ঠিক আছে, কারণ এবারে কাট আপ সত্যি কথা বলতে বলা যাবে না, ঠিক আছে, কারণ আগের বারের অনুযায়ী এবারে পেপার হয়নি, ঠিক আছে, তো কাট আপ বলা যাবে না, কিন্তু আমি এটুকুনি বলতে পারি যে কাট আপ কমবে, ঠিক আছে। পারফেক্ট তো বলতে পারবো না, কিন্তু মোটামুটি যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ প্লাস যদি থেকে থাকে নাম্বার, তোমরা শুরু করে দাও মাঠ। আর মাঠ বেশি দিন সময় পাবে না, ঠিক আছে, ঠিক আছে, বাই।